নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম নিরামিষভাবে ফুলকপি আলুর দম। তো চলুন আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি দেখে নিন। তো দেখুন বন্ধুরা, নিরামিষ ফুলকপি আলুর দম করার জন্য আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আগে ভালো করে গরম করে নেব। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে আগে ভেজে নেব। আমি এখানে আলু আর ফুলকপিটা আলাদা আলাদা ভাজছি, আপনারা চাইলে একসাথেও ভেজে নিতে পারেন। এই আলুর মধ্যে এবার আমি অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এবার আলুটা ভেজে নেব। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দেখুন, আলুগুলো সব আমি সুন্দর করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো তুলে নিচ্ছি। ওই একই তেলে এবার আমি ফুলকপিগুলোও ভেজে নেব। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু লবণ।
এবার আমি কপিটাকে ঢেকে দেব, তাতে করে ভাজাটাও ভালো হবে আর কপিটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, কপিগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কপিগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি আর একটা অন্য কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর দিচ্ছি একটু আস্ত জিরে। এটাকে এবার আমি শুকনো খোলায় একটু ভালোভাবে ভেজে নেব। জিরে আর গোলমরিচটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এবার আবার আগের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল আছে যথেষ্ট, তাতেই আমাদের রান্না হয়ে যাবে। তেলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। আমি এখানে মশলার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, চার মগজ আর একটু কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলাটা এবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে পোস্তর ব্যবহার করিনি, আমি দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, চার মগজ আর অল্প একটু কাজু বাদাম। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সুন্দর করে মশলাটা একটু কষে নেব। এই পর্যায়ে মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিচ্ছি।
আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা একটু কষে নেব। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, মশলা দিয়ে পুরোপুরি তেল বেরিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। টক দইটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। টক দইটা ভালোভাবে মিশে গেছে। এবার যে শুকনো খোলায় আস্ত জিরে আর গোলমরিচটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। একই সাথে ভেজে রাখা আলু আর ফুলকপিটাও দিয়ে দিচ্ছি, কারণ অলরেডি মশলা দিয়ে তেল বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দিচ্ছি আর একটু লবণ। তবে লবণটা একটু বুঝে ব্যবহার করছি, কারণ আমি আলু ফুলকপি দুটোই ভাজার সময় আলাদা আলাদা করে লবণ দিয়েছি। যেহেতু নিরামিষ তরকারি, ওই জন্য আমি একটু চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। খুব সুন্দর করে এবার মিশিয়ে নেব। আলু ফুলকপি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবই ভাজা আছে, তাই সবই মোটামুটি সিদ্ধই আছে, খুব বেশি জলের দরকার নেই, এইটুকু জল যথেষ্ট। এবার এটাকে ঢেকে দেব।
দেখুন, ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে আর সব কিছু সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। আমি আরেকটু শুকনো করে নেব এটাকে। আলু, ফুলকপি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর দিচ্ছি একটু ঘি। খুব ভালোভাবে এবার সব কিছুকে একটু মিশিয়ে দেব। একদম নিরামিষ ফুলকপি আলুর দম আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, লুচি, পরোটা, ইভেন পোলাওয়ের সাথেও কিন্তু এই নিরামিষ ফুলকপি আলুর দমটা খুব ভালো যায়। তো বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।